এভরিওয়ান, চলে আসলাম আজকে ফসলের মাঠে ধান খেতে। ধান বাংলাদেশের প্রধান খাদ্যশস্য, যার বৈজ্ঞানিক নাম অরাইজা সেটিভা, ইংরেজি নাম রাইস। তো ধানের কিছু মারাত্মক ক্ষতিকর পোকা আছে যেগুলোর জন্য এই ফলন ব্যাহত হয়। তার মধ্যে মাজরা পোকা, পামরি পোকা এবং লেদা পোকা প্রধান। বাংলাদেশে প্রায় 10 লক্ষ হেক্টর জমিতে ধানের চাষ হয়, হাইব্রিড ধানের চাষ হয়। স্থানীয় জাতের তুলনায় এ সকল ধানে প্রচুর পরিমাণে পোকার আক্রমণ ঘটে। 2003 সালে 266 প্রজাতির পোকা শনাক্ত করা হয়। এর মধ্যে 20 প্রজাতির পোকা খুব মারাত্মকভাবে ফসলের ক্ষতি সাধন করে থাকে। তার মধ্যে আবার ভয়ানক আকার ধারণ করে মাজরা পোকা, পামরি পোকা এবং লেদা পোকা। যাই হোক, মাজরা পোকা আক্রমণের লক্ষণ হলো ধানের এটা আক্রমণ করে যে সময়টাতে, সেটা হলো ধান যখন গর্ভ অবস্থা হয়, যখন শীষ ভিতরে থাকে, তখন এটা ওই শীষের গোড়াটা কেটে দেয়, যার ফলে শীষটা সাদা হয়ে যায়, শীষটা সাদা হয়ে যায় এবং ফলন অনেকাংশেই কমে যায়, ফলন অনেকাংশেই কমে যায়। আবার এখানে এটা যদি আমরা দমন করতে যাই, সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, পোকা খেকো পাখির বাসা করে দিতে পারি আমরা ফসলের ক্ষেত্রে। পাশাপাশি পামরি পোকা, পামরি পোকা হলো এটা ধান গাছের এই যে পাতা, এই পাতার মধ্যে সমান্তরাল, হ্যাঁ সমান্তরাল এই সাদা দাগ দেখা যায়। সমান্তরাল সাদা দাগ দেখা গেলে এটাকে পামরি পোকার আক্রমণ আমরা বলতে পারি। পামরি পোকার আক্রমণ হলে <clears throat> পাতা কুঁচকে যায়, পুড়ে যায় এবং পরবর্তীতে এটা ফসলের অনেক ব্যাঘাত ঘটায়। পামরি পোকা দমনের ক্ষেত্রে আমরা একটা জিনিস করতে পারি, সেটা হলো যে ধানের আগা যদি 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ আমরা কেটে দেই, তাহলে কিন্তু সুন্দর রেজাল্ট পাওয়া যায়। 70 থেকে 72% এভাবে এটা কমিয়ে আনা যায়। পাশাপাশি লেদা পোকার ক্ষেত্রে বর্তমানে কিন্তু বলাই যেতে পারে, বর্তমানে লেদা পোকার মৌসুম চলতেছে। এই যে আপনারা দেখতেছেন, এই যে আপনারা দেখতেছেন, এই যে দেখতেছেন, এই যে আপনারা দেখতেছেন ধানের গোড়া, এই গোড়ার লেদা পোকা কাটে দেয় এবং পাতাটা পুরোপুরি মরে যায়। এটা হচ্ছে লেদা পোকার আক্রমণে হয়। যাই হোক, এই লেদা পোকা 1 থেকে 2 মাসের মধ্যে এটা প্রকোপ বৃদ্ধি পায়, যার ফলে গোড়াটা কেটে দেয় এবং পাতাটা মরে যায়। এই পোকা দমনের জন্য আমরা আলোর ফাঁদ ব্যবহার করতে পারি, পাশাপাশি এই যে নাড়া পুড়িয়ে আমরা জমিনে আবার এটা মিশিয়ে দিতে পারি। এক্ষেত্রে অনেকাংশে এই পোকা দমানো সম্ভব। যাই হোক, কথা বাড়াবো না, আমরা পোকা সঠিকভাবে দমন করব, ফসলের সঠিক ফলন যাতে আমরা পাই সেদিকে আমরা খেয়াল রাখবো। ওকে বন্ধুরা, ভালো থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ।